আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে প্রিয় প্রিয় বন্ধু বান্ধব সকলকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো এখন সন্ধ্যাবেলা, বিকালবেলা আমরা অলরেডি কানাডাতে সকালবেলা আজকে ঈদ হয়ে গেছে, আর বাংলাদেশে এখন যেহেতু ঈদের সময়, তো বাংলাদেশে বসবাসকারী সমস্ত মুসলমানদের প্রতি জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি গত পরশু দিন আসছিলাম ভ্যানকুভার মিডল্যান্ড ঈদের জন্য। মূলত ঈদ না, আমাদের প্রতি 15 দিন পর পর যে একটা ছুটি থাকে, সেই ছুটিতে আমরা চলে আসি আমাদের পূর্বের সেই বাসায়। তো সেই প্রেক্ষাপটে আসছিলাম। তো লাকিলি শনিবার রবিবার পড়ার মধ্যে রবিবার দিন ঈদ হওয়াতে খুব ভালো হয়েছে যে রবিবারে ঈদটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করতে পারলাম। ঈদে একটু ঘোরাঘুরি সব কিছু মিলিয়ে সময়টা পার হলো। এখন আবার চলে যাচ্ছি সেই কর্মস্থলে। তো যাওয়ার জন্য আবার সেই আমাদের যে বরাবর যে আমরা সেই ফেরিতে যাতায়াত করি, সেই ফেরি, আজকের ফেরিটা অন্য একটা ঘাটে লাগছে। আর এই ফেরিতে 400 মতো গাড়ি আর কি, 400-500 গাড়ি উঠে, যেটা পূর্ব দেখাইছিলাম। সামনে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো সব গাড়িগুলো আস্তে আস্তে উঠবে এবং এর চাইতে মিনিমাম 3 থেকে 4 গুণ গাড়ি অলরেডি ভিতরে ঢুকছে। এটা প্রথমে পরিপূর্ণ ছিল, ওই যে দূরে যে সাদা গাড়িটা দেখা যাচ্ছে, এই সাদা গাড়ি থেকে এই গেট পর্যন্ত পরিপূর্ণ ছিল। এই গেট পর্যন্ত, এই গেট পর্যন্ত যে গাড়িগুলো ছিল সেগুলো অলরেডি ইন হয়ে গেছে। এখন আস্তে আস্তে বাকি গাড়িগুলো ঢুকতে আছে। প্রথমে যেগুলো ঢুকে গেছে ঢুকে গেছে, বাকি গাড়িগুলো এখন এই যে ঢুকতে ঢুকে ইন হতেছে। দোতলা তিনতলাতে অলরেডি 300-র উপর গাড়ি ঢুকছে। এখন এসে গ্রাউন্ড ফ্লোরে গাড়িগুলো, গ্রাউন্ড ফ্লোরে প্রথমত আপার লেভেলগুলো তারা কমপ্লিট করে, এরপর আস্তে আস্তে down level complete হলে তারপর ফেরিতে যাবে। সুন্দর একটা জায়গা, কানাডার ভিতর সবচেয়ে সুন্দর এলাকা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া।
আর এখানে যে মোটরসাইকেলগুলো ব্যবহার করা হয় সেই মোটরসাইকেলগুলো সেই রকমের জোস জোস মোটরসাইকেল। এই যে মোটরসাইকেল, এগুলো সব 800, 1500, মানে হাই সিসি সব গাড়ি। কমা সিসির গাড়ি নাই বললেই চলে বাইক। তো অনেক সিসিযুক্ত গাড়ি এগুলো, আর চলো সেই রকম। এই পাশটাতে ফ্রি বোট, এগুলো কিছু পার্সোনাল আছে, কিছু রেন্টে ব্যবহার করা যায়। এগুলো নিয়ে এই সমুদ্রের মাঝে যাওয়া যায়। সমুদ্রের মাঝে গিয়ে বরাবর আমাদের ফেরিটা ওই ডেকটাতে, আমি যতবার গেছি ওই ডেকটাতে, আজকে ওই ডেকে ফেরিটা লাগাচ্ছে, ওই ডেকে আমরা ওই টার্মিনাল বারবার ফেরিতে যাওয়া আসা করি। আজকে যেদিকে লাগাইছে এটা ফেরিটাও অন্য একটা ফেরি। এই পাশ দিয়ে পাহাড়, একদম পাহাড়ের সাথে। আমি আজকে সকালে আমরা ঘুরতে গেছিলাম একটা পাহাড়ে, যে জিনিসটা দেখাইছিলাম। তো এই দেশের পাহাড়গুলো ম্যাক্সিমামই হচ্ছে পাথরের, পাথরের পাহাড়, পুরো পাথর, পাথরের পাহাড়। এবং নিচে যে পানি, একদম ক্লিন পানি, পানির নিচে শ্যাওলা পড়ে যাওয়ার কারণে কালো কালো মনে হয়। অনেক সুন্দর হচ্ছে পাহাড়, প্রকৃতি খুব সুন্দর। আর এই ব্রিটিশ কলম্বিয়ায় অনেকগুলো পাহাড় আছে, এই পাহাড়গুলো আসলে খুব সুন্দর একটা সৌন্দর্য বহন করে। এই হচ্ছে পাহাড়। আমাদের বাংলাদেশের পাহাড়গুলো আমার জানার মধ্যে প্রায় সবগুলোই হচ্ছে মাটি আর কি, পাথরের না। তো এখানকার যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো পাথরের। আর প্রকৃতি এত সুন্দর, এখানে আপনি যেখানেই যাবেন পশু পাখি দেখতে পাবেন। পশু পাখি, পর পাখি উড়াউড়ি করতে আছে। আর এটা ফেরির ছাদ, ফেরি ছাদে Billy Bobby boy Obama, Obama means I don't know Obama, what is this? So thank you for comment, but I don't know who's the meaning is Obama.
হচ্ছে পাহাড়। সকালে আমি যে জায়গাটাতে গেছিলাম ঠিক সেই জায়গাটা না, একটা জায়গা দেখাই। আমার সকালে যে ভিডিওটা আছে, ওই যে উপরে যে মেঘগুলো দেখা যায়, এই যে মেঘগুলো, এটা হচ্ছে পাহাড়ের উপরে মেঘ উঠতেছে। আমি সকালে ঠিক যে জায়গায় গেছিলাম সেই জায়গাতে এই ধরনেরই মেঘ এর ভিতরে গেছিলাম। তো যেহেতু আজকে আমি আমার টিকিট করা আসলো, আগে থেকে বুক করা, চলে যাব আমি নানাইমো, যার কারণে ওখানে আর বেশি সময় আমরা থাকতে পারি নাই, ব্যাক করছি। আর দ্বিতীয়ত উপরে ওঠার পরে একে তো মেঘ, দুই নাম্বার হচ্ছে কি কি যে আবহাওয়া খুব একটা ভালো ছিল না, যার কারণে যেটা হচ্ছিল কি যে আমরা ভিজে যাচ্ছিলাম, ওখানে দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতিতে ছিলাম না, সেই জন্য আমরা সেখান থেকে ব্যাক করি। যে পাহাড়ের পাশে মেঘ, আমাদের ফেরিটা এখনই ছেড়ে দিব। আর ওই যে দূরে আরেকটা ফেরি আসতেছে, আরেকটা ফেরি আসতে আছে, এই ফেরিটা আছে, এটা সম্ভবত নানাইমো থেকে আসতে আছে। আমরা এই বিভিন্ন পাহাড়ের বিভিন্ন মধ্যে চলে যাব। এখন আমাদের ফেরিটা অলরেডি আর ত্যাগ করতেছি। এখানে যাওয়া আসার মধ্যে রাস্তায় জলপথে আমরা দেখতে পাই ডলফিন, অনেক ডলফিনই হয়, যেটা বলছিলাম। এই যে একটা সম্ভবত নিচেরটা হাঁস আর এই যে উপরে কবুতর, কবুতর নড়ানড়ি করতেছে, ঠিক বোঝা যাচ্ছে কিনা জানি না, কবুতরের মতো, তবে কবুতর না, অন্য কোনো পাখি হবে। যাই হোক, সব কিছু মিলিয়ে সবাই আসলে এই উপরটাতে এসে দাঁড়ায় যে সৌন্দর্যটা দেখার জন্য। যখন এই ফেরিটা চলতে থাকে চারিদিকে সৌন্দর্যটা এরকম থাকে। কানাডা প্রকৃতির অপরূপ সৃষ্টি, অনেক সুন্দর একটা শহর। খুব সুন্দর শহরে চলাফেরা ঘোরাফেরা সব কিছু মিলিয়ে চলে যাচ্ছে দিনগুলো, সময়গুলো কাজের মাধ্যমে। তবে আজকে ঈদের দিন ফ্যামিলিকে মিস করতেছি, ফ্যামিলি সবাই ছেড়ে ঈদ করা, এটা আমার দ্বিতীয়। ও নাইস, পাখি, পাখিরা খেলা শুরু করছে, এর সাথে সাথে তারাও যাচ্ছে। আর পাহাড়ের উপরে মেঘ।
ঠিক মনে হচ্ছে পাহাড়ের ভিতর থেকে ধোঁয়া উঠতেছে, আর পাহাড়টা আকাশের সাথে লেগে গেছে, মেঘে করেছে, এটা মূলত এটা সম্পূর্ণটাই হচ্ছে।
This is an important safety announcement.
এবং এখানে
Make your journey today safe, pleasant, and easy. There's a lot of safety knowledge for each BC Ferries crew member. All members of our crew are certified by Transport Canada Marine Safety to deal effectively with emergency situations.
রাস্তা আর রাস্তার
In the unlikely event of an emergency, please stop what you are doing and follow directions from the crew. They will guide you to the emergency assembly areas for evacuation systems located on Deck 5 and the life jacket located on both Decks 5 and 6. If it is deemed necessary, a crew member will instruct you on how to put on a life jacket. In accordance with Transport Canada safety regulations, passengers are required to exit decks 2 and 3, close forward vehicle decks during the voyage.
Thank you.
As a reminder, pets must remain in your vehicle or in the designated pet area on Deck 4.
আসলে চোখ জুড়িয়ে যায়। উপরে ঠান্ডা লাগে প্রচন্ড, এটা ঠান্ডা লাগার পরেও
Guide and service dogs are permitted in all passenger areas of the vessel. Vessel that can sometimes watch.
এটা দেখার জন্য ধন্যবাদ।